ও আমার যুবক ভাইরা, ইমানটাকে তাজা করে নাও। ও আমার বুড়া বুড়া বাবারা, ইমানটাকে তাজা করে নাও। নামাজের অজুহাত দেখাও, কাল কিয়ামতের দিন নামাজের কোনো অজুহাত চলবে না। এখন যদি ইমাম সাহেব বলে তুমি নামাজটা পড়ে নাও, বলে আমার এই সমস্যা ছিল, ওই সমস্যা ছিল, কাপড় নষ্ট হয়ে গেছে, নামাজ পড়তে পারবো না। কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ যখন ধরবে, ওই সময় অজুহাত কোনো চলবে না। চলবে ভাই, চলবে, কোনো অজুহাত চলবে, আল্লাহর কাছে কোনো ছাড় নাই। এই জন্য বলে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরার মতো তুমি চলে নাও, যেই সূরার ভিতরে বলেছে সময়ের কসম খাইছে, তোমরা গুনার পথে আছো, এখন আমার মালিক জানে, জানার পরে বলতেছে বান্দা গুনার কাজ করিও না, গুনার কাজ করিও না। এখনো পর্যন্ত সময় আছে, দুনিয়াতে তিরিশ বছর হয়েছে, পঞ্চাশ বছর হয়েছে, কিন্তু দেখেন সমাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচছেন কয় বছর? তেষট্টি বছর ইন্তেকাল করেছেন। কিন্তু মনে রাখবেন অনেক মানুষ আছে একশোর উপরে বয়স, ঠিক না? এই জন্য আল্লাহ বলে দিয়েছে ইন্নাল ইনসানা লাফি খুসর, তোমরা নিশ্চয় গুনার পথে আছো। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা হক পথে চলে এবং অন্যজনকে হক পথে চলার আদেশ করে, ঠিক কিনা? নিজে হক পথে চলবেন, আরেকজনকে হক পথে চলার আদেশ করবেন, তাহলে মনে রাখবেন আপনার ঈমান কখনো দুর্বল হতে পারবে না। আপনার ঈমান এমন তাজা হবে, এই ছবিনগর ভিতরে, সমাজের ভিতরে আমার আল্লাহ আপনাকে এমন বড় করবে, এমন সম্মান দিয়ে দিবে, চেয়ারম্যান শুদ্ধ আপনাকে সালাম করবে, ঠিক কিনা? আমি কেন চেয়ারম্যানকে সালাম করব, মেম্বারকে সালাম করব? নিজের যোগ্যতা নিজে অর্জন করে নিবেন। বলে কেন কেন? আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তুমি যদি প্রকৃত মুমিন হতে চাও তাহলে নিজে হক পথে চলো এবং অন্যজনকে হক পথে চলার আদেশ করো। আমরা কি করি? আমরা নিজেকে নিজে কখনো করতে পারি না। বলে কিভাবে করবে? ওই সাহাবারা কিভাবে করেছেন? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও রাসূলুল্লাহ, হুজুর কিভাবে এত কঠিন হাদিস মানবো? রাসূল বলতেছে, এই কথা মুখ দিয়ে আনিও না, আমার আল্লাহ যেটা পছন্দ করে, আমার আল্লাহ যেটা ভালো মনে করে, তোমরা মনে করবা এই জিনিসটাই সবচেয়ে উত্তম, ঠিক কিনা? বসে আছো গুমরা ভাবে, মুরব্বীরা ভাবে সে তো ছোট মানুষ, তাকে সালাম দেওয়া যাবে না। বলে কেন? বলে আমি তাকে দেখছি ছোটকাল থেকে বড় হওয়ার পর্যন্ত, যখন বড় হয়েছে কুটি কাটি দেখছি। দেখছে না? স্বাভাবিক দেখতেই পারে। একটা সন্তান যখন ছোট থেকে বড় হয় তখন ওই মুরব্বী দেখতে পারে কিভাবে বড় হয়, তাকে সালাম দেয় না, ঘরের ভিতরে গিয়ে মাকে সালাম দেয় না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে গিয়ে, বাসার ভিতরে গিয়ে সব প্রত্যেককে সালাম দিতেন, মা বাবা প্রত্যেককে সালাম দিতেন। কিন্তু মনে রাখবেন, নবীর সুন্নাত যদি মানেন, নবীর সুন্নাত যদি ধরেন, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা কাজে কাজে নবীর সুন্নাত ধরতে হবে। ফুলের মালা একটাও নাই। আমি নিজেও বলি আমার ঘরের ভিতরে ফুলের মালা নাই। যদি আপনাকে হিসাব দেয়, ওই জাহিদ তুমি দুনিয়াতে কি করেছ, আজকে শুক্রবার দিন, এই শুক্রবারে কয়টা সুন্নত মেনেছ, সুন্নতটি আমার কাছে দাও, হিসাব দাও, হিসাব দাও। তখন কি হিসাব বের হবে? আমার আল্লাহ যদি স্বইচ্ছা ইচ্ছা করে যদি মাফ না করে, তাহলে আমার মুখ দিয়া কোনো কথা বের হবে না, ঠিক কিনা? মনে রাখবেন, অবহেলা করা যাবে না, নামাজকে অবহেলা করা যাবে না। এখনো পর্যন্ত সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল পথে চলেন, রাসূলের সুন্নাত মোতাবেক চলেন, কেউ বাধা দিবে না। আপনি যখন খারাপ পথে ছিলেন, সুদ খাইতেন, ঘুষ খাইতেন, আর বিপরীতে চলতেন, মানুষদেরকে অপরাধী করতেন, কিন্তু এক সময় যখন ভালো পথে চলে আসবেন, আপনার দলটা বিচ্ছিন্ন হয়ে যাবে, আপনার দল আপনাকে ঘৃণা করবে। তখন মনে করবেন, যখন আপনার দল আপনাকে ঘৃণা করবে, যখন আপনার দল আপনাকে ঘৃণা করবে, তখন মনে রাখবেন আপনি নিশ্চয়ই নিশ্চয়ই হক পথে চলে আসছেন, ঠিক কিনা? বলে একজনের গীবত গাওয়া বড় হয়ে যায় না, আজকে যদি আমার নামে কেউ গীবত গায় আমার লেগে ভালো, আপনার জন্য কেউ যদি গীবত গায় আপনার জন্য ভালো। বলে কেন? আমার আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তির নামে, যে বান্দার নামে আরেক বান্দা গুনাহ গাইবে, যে এক বান্দার নামে আরেক বান্দা যদি বদনাম গায়, গীবত গায়, এই বান্দার গুনাহগুলো উনি দিয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন, আমাকে যদি কেউ ছোট করতে চায়, আমাকে যদি কেউ বদনাম গায় আমার নামে, তাহলে আমি বেঁচে যাবো, আমার গুনাহগুলো উনি নিয়ে যাবে, তা আমার লেগে ভালো না? কেন ভালো না? আর যখন আপনাকে ঘৃণা করবে, তাহলে মনে রাখবেন, যে আপনাকে ঘৃণা করবে, তাহলে মনে রাখবেন অবশ্যই অবশ্যই আপনি ভালো পথে চলে আসছেন। আপনি নিজে নিজে টের পাইবেন, সে আমার নামে গীবত গায়, আমি নামাজ পড়ি, আমার নামে কত কথা বলে, তার মানে বুঝে গেলাম আমি অবশ্যই হক পথে আছি। বয় আমার মনে হয় যত মাহফিল হইতেছে বয়ান করে করে লাভ হইতেছে না, হইতেছে? মসজিদের ইমাম সাহেব বয়ান করতেছে, কোনো লাভ হয় না। যদি লাভ হইতো, যদি মানুষ মানতো, যদি মানুষ প্রত্যেকটা কথায় কথা হিসাব করে চলতো, অবশ্যই এই মসজিদরা ভরপুর হয়ে যাইত। গাছের গোড়া যদি ঠিক থাকে, আগা ঠিক থাকবে। এই জন্য বলেন, প্রথম দরাই করলাম কোনো কিছু করা যাবে না, আস্তে ধীরে। গরম কোনো কিছু মুখে দিলে মুখটা পুড়ে যাবে। এই জন্য সর্বপ্রথম ধরবেন নবীর সুন্নাত, তারপরে আস্তে ধীরে আমল করবেন, আল্লাহর ফরজ করবেন, আল্লাহর হিকমতে চলবেন, আল্লাহর আদেশে চলবেন। এমন কোন লোক নাই আপনাকে যে কোনো বিপদে ফালাইতে একমাত্র উদ্ধার করবে আমার আল্লাহ। যেই কোনো সময়, যেই কোনো সময়, যেই কোনো জায়গায়, যেই কোনো সময়ের ভিতরে আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ হাজির। আল্লাহ কি হয়ে যাবে? হাজির হয়ে যাবে। এই জন্য রাসূলের প্রেম অন্তরে ঢুকাও। সাহাবীরা কেমন বাজে ঢুকাইছেন, প্রেমের ফুল গো ধরা তোমার জন্য মাতোয়ারা। নবীর প্রেমে মুগ্ধ হয়ে গেছিলেন ওই সাহাবীরা। মুগ্ধ হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি করতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়। কেউ বলে না তো, আবার অর্ধেক মানুষ জানেও না, ঠিক নেই? কারণ যে নবী জান্নাতের ভিতরে কোন ওলি, কোন পীর, কোন বক্তা, কোন সেলিব্রিটি জান্নাতে তোমাকে সুপারিশ করে নিতে পারবে না, একমাত্র নিতে পারবে আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? পীরকে ধরিও না, পীরকে মানিও না, একমাত্র তুমি আজকে থেকে আমার কথাটা মানো। আমি তো গুনাহগার বলতেছি, আজকের পর থেকে মনে করবা তোমার বাবা পীর, তোমার মা পীর, আর উস্তাদদেরকে মনে করবা, তাদের কথা মতো চলবা। তাহলে মনে রাখবা কাল কিয়ামতের দিন তোমার মা জান্নাতে যাইতে পারবে এবং তোমাকেও সাথে সাথে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি আপনি মা যদি জান্নাতে না যায়, সন্তানকে জান্নাতে যেতে পারবে? আবার সন্তান যদি জান্নাতে না যায়, মাকে নিয়ে যেতে পারবে? তখন সন্তান মাকে দেখবে, কইবে তুর চিনি না, আমি লুকিয়ে থাকবে। মা সন্তানকে দেখবে, লুকিয়ে থাকবে, কেউ কেউ দিকে তাকাতে থাকবে না, আসপুস করবে। আরে হাসরের ময়দানের দিন পাগল পারা হয়ে যাবে। দেখবেন আমাদের দুনিয়াতে যখন একটা চিন্তা উঠে যায়, মানুষের ঋণ দিতে গিয়ে যে কোনো একটা বিপদে পড়ে যায়, তখন বললাম মাথাটা উলট পালট কাজ করে, ঠিক না? কোন সময় কিতা কইরাম, কোন সময় হাইরালাম, কোন সময় সিরালাম, কি যে লাগে একমাত্র আল্লাহ জানে। তখন হাসরের ময়দানের ভিতরে পাগল হয়ে যাবেন, আরে কোন জায়গায় গেলে একটা আমল পাবো, আরে আল্লাহ একটা বার আমার সুযোগ দেন, একটা বার সুযোগ দেন, একটা বার সুযোগ দেন। ওই দুনিয়ার ভিতরে গিয়ে আবার প্রকৃত মুমিন হয়ে কবরে আসে। আল্লাহু আকবার।